আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমরা ক্যাপাসিটর কীভাবে চার্জ হয় এই জিনিসটা দেখব। আসলে অ্যানিমেশনের মাধ্যমে দেখলে কি মানে কি সুবিধা হয় আর কি, অ্যানিমেশনের মাধ্যমে দেখলে আসলে ভিজুয়ালাইজ করতে সুবিধা হয়, মানে জিনিসটা দেখে দেখে শিখলে বুঝতেও সুবিধা হয়। তো দেখেন এই যে এখানে হচ্ছে কি দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে ক্যাপাসিটর, ঠিক আছে, এই যে এটা হচ্ছে ক্যাপাসিটর, এটা হচ্ছে একটা কানেক্টর। এটা যখন আমি এখানে চাপ দিব তখন কি কানেকশন হয়ে যাবে, ব্যাটারির সাথে কানেক্ট হবে। তখন আসলে আমরা বুঝতে পারবো আসলে জিনিসটা কি হচ্ছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর এখন আমি বলা শুরু করতেছি আর কি। তো ক্যাপাসিটর চার্জের এখানে খেয়াল করেন যে এখানে কি দেখতে পাচ্ছেন, প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম আছে না। এখন আমি যখন ক্যাপাসিটর চার্জের ক্যাপাসিটর এই যে চার্জ ক্যাপাসিটর এই যে এখানে লেখা, ঠিক আছে, এইটা দিলে কি হবে, ওইটা কানেকশন হয়ে যাবে। কানেকশন হয়ে গেলে কি হবে, এই যে যে লাইনের গ্যাপটা আছে সেটা চলে যাবে। তখন কি এইখান থেকে আমরা কি হয় একটু খেয়াল করি, এই যে ইলেকট্রনগুলো যাচ্ছে, ইলেকট্রনগুলা কোন দিক দিয়ে আবার কিসে আসলো, আমাদের এই ক্যাপাসিটরের আর এক প্রান্তে আসলো, তাই না? পজিটিভ আর নেগেটিভ প্রান্ত থাকে ক্যাপাসিটর। এখন ওই যে ক্যাপাসিটর কি করে, চার্জ ধারণ করে রাখে। তো এইখানে দেখেন ইলেকট্রনগুলো কিন্তু এই পাশ দিয়ে আসছে। তাহলে আমরা জানি কি ইলেকট্রনের বিপরীত দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হয়, তাই না? তাহলে কারেন্ট কোন দিক দিয়ে প্রবাহিত হয়েছে, কারেন্ট হচ্ছে এই যে এই দিক দিয়ে প্রবাহিত হয়ে আসছে, তাই না? হ্যাঁ। আর খেয়াল করেন ওই যে প্লাস উপরের দিকে আর মাইনাসের আধিক্য কি নিচে বাড়ছে, তাই না? এইভাবে আসলে ক্যাপাসিটর চার্জিত হয়। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।